কথিত আছে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। অর্থাৎ একটি মানুষের জন্ম, মৃত্যু ও বিবাহ কবে কিভাবে হবে তা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন বিধাতার ইচ্ছার উপর নির্ভর করে। কিন্তু মহামতি চাণক্য আরও তীক্ষ্ণ বিচার করে বলছেন, মানুষটির আয়ু কতদিন হবে, মানুষটি জীবনে কি কি কর্ম করবে, কত সম্পদের অধিকারী হবে, কতটা বিদ্বান হবে, এমনকি মানুষটি কবে মারা যাবে, এই সব কিছুই মায়ের গর্ভে থাকাকালীন নিশ্চিত হয়ে যায়। অর্থাৎ মা এবং মাতৃগর্ভই একটি সন্তানের ইহকাল ও পরকালের আঁতুড় ঘর। মা যদি সৎচরিত্রের হয়, সন্তান সৎ হবেই। মা যদি দয়ালু হয়, সন্তান দয়ালু হবেই। মা যদি ধার্মিক হয়, সন্তান ধার্মিক হবেই। রাবণ রাবণ হয়েছে তার মায়ের কারণে। রাবণের পিতা বিশ্রবা একজন ঋষি ছিলেন, তবুও রাবণ ঋষি হতে পারেনি। রাবণের মা ছিলেন অসুর রাজা সুমালির কন্যা। ধ্রুব ধ্রুব হতে পেরেছিল পিতা উত্তানপাদের জন্য নয়, মাতা সুনীতির জন্য। যে মা সুনীতির অধিকারী, তার সন্তান ধ্রুবের মতো নীতিপরায়ণ তো হবেই। বুদ্ধের পিতা শত চেষ্টা করেও তাকে রাজ্যের রাজা বানাতে পারেনি, কারণ তার মা ছিলেন মায়া দেবী। তাই রাজ্যের মোহ ত্যাগ করে গৌতম বুদ্ধ জগৎ সংসারকে মায়া মুক্তির পথ দেখিয়েছিলেন। সুতরাং সন্তানকে সুন্দর করতে হলে সুন্দর হতে হবে মাকে। একটা সমাজ সুন্দর মা তখনই পেতে পারে যখন আমরা প্রত্যেকে কন্যা সন্তানকে সুন্দর করে মানুষ করে তুলতে পারব। সন্তান, সে কন্যা হোক বা পুত্র, তখনই সুন্দর হবে যখন তার বিচরণ ভূমিকে, এই মাটিকে, এই পরিবেশকে আমরা সুন্দর করতে পারব। এই পরিবেশ, এই মাটি, জল, নদী, এও এক মা, আমাদের সন্তানদের দ্বিতীয় মা। এক মাতৃ জঠর থেকে সন্তান ভূমিষ্ঠ হয়, আসলে দ্বিতীয় মাতৃ জঠরে প্রবেশ করে। তাই সবার আগে দরকার পরিবেশকে সুন্দর করা। একটা পরিবেশ তখনই সুন্দর হবে যখন আমরা প্রত্যেকে সুন্দর হতে পারব।
শুরু করতে হবে নিজেকে দিয়ে। স্বামী vivekananda একটা সুন্দর কথা বলেছিলেন, যে কাজ সবাই করলে তুমি মনে করো এই পৃথিবী স্বর্গ হয়ে যাবে, সেই কাজ তুমি করতে শুরু করো, সেটাই সুন্দর কাজ। তাতে আর কেউ স্বর্গে বিচরণ করুক বা নাই করুক, তুমি স্বর্গে বিচরণ করবে এই জীবনেই। তুমি স্বর্গীয় সুখের অধিকারী হবেই এই জীবনেই। আসুন নিজেকে সুন্দর করি, বাইরের কস্টিউম দিয়ে নয়, ভিতর থেকে, অন্তর থেকে সুন্দর হয়ে উঠি। মনে কোনো নোংরা চিন্তা নয়, মুখে কোনো নোংরা কথা নয়, কর্মে কোনো নোংরা নয়, ফাঁকি নয়। তাহলেই সুন্দর হবে তুমি, সুন্দর হবে জগৎ, সুন্দর হবে আগামী প্রজন্মের মাতৃ জঠর, সুন্দর হবে আগামী প্রজন্ম।